নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। তার জন্য আমি প্রথমে অল্প একটুখানি কড়াইতে তেল দিয়ে মুগ ডালটা হালকাভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার। এবারে এর মধ্যে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ বসাতে দিয়ে দিলাম। আমার দুটো তিনটে সিটি দিয়েছি, তারপরে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি ডাল কাটা দিয়ে একটু ঘুটে দিয়েছি, দিয়ে নুন হলুদ আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে ফুটাতে দিয়েছি ওইদিকে। আর এইদিকে কড়াইতে একটা তেলে তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটা ভালোভাবে ভেজে তার মধ্যে আদা আর জিরে বাটা দিলাম। দিয়ে এবারও আবারও ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। এবারে সিদ্ধ হয়ে যাওয়া মুগ ডালটা ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটুখানি ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর একটা কাঁচা লঙ্কা চিড়ে উপর দিয়ে দিয়ে দিলাম। আমি মুখে দিয়ে দেখলাম যে একটু নুন কম হয়েছে, তো তারপরে আমি আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ও আর একটা কথা, উপর থেকে একটু গরম মশলা ছড়িয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে মনে নেই, একটু গরম মশলা ছড়িয়ে দেবে। তো আজকে তোমাদের এই মুগ ডালের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পাশে সাবস্ক্রাইব করে থেকো। টাটা।